আসসালামু আলাইকুম, র্যাঙ্কস ইলেকট্রনিক্স ধোলাইপাড় শোরুম থেকে আমি মোহাম্মদ আলামিন বলছি। আজকে আপনার সাথে কথা বলবো এলজি টিভি নিয়ে। আমাদের এলজির ভিতর অনেকগুলো টিভি আছে ফর্টি থ্রি ইঞ্চির ভিতরে, যেরকম আমাদের একবারে লেটেস্ট আছে হলো forty three U T eight zero five zero. আজকে আপনাদের মাঝে ওইটা নিয়ে আমি কথা বলবো, এটার ভিতরে কি কি আছে এগুলো নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল এটার ভিতরে পাবেন আপনি যে প্রসেসরটা, আমাদের মেন কিন্তু একটা টিভির ভিতরে সব থেকে মেন হলো প্রসেসর। প্রসেসর যত ভালো হবে তত আপনি স্মুথলি রান করতে পারবেন, যেরকম picture quality, gaming performance, movie বা আপনার যে কোনো সং মং যাই শুনবেন অতি স্মুথলি দেখতে পারবেন। যেরকম এটার ভিতরে ইউজ করা হয়েছে alpha five generation seven A I processor four K. এটার মাধ্যমে আপনি কি যত দ্রুত পারবে মানে সবকিছু অপটিমাইজ করে সুন্দর করে আপনাকে পিকচার কোয়ালিটি দেখাবে। তারপর এটার ভিতরে আছে কি আপনার আইপিএস ডিসপ্লে, যেরকম বাচ্চারা অনেক সময় খেলাধুলা করার সময় দেখবেন অনেক কিছু ছুঁড়ে মারে, বাট ছোটখাটো আঘাত এটার ভিতরে কোনো কিছুই হবে না। এটার ভিতরে আরো পাচ্ছেন আপনারা যেরকম একশো আটাত্তর ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল, যেরকম আমরা যদি অনেক সময় এক জায়গায় যদি অনেক মানুষ থাকি তখন কিন্তু অনেক কর্নার থেকে দেখা যায় না, বাট এটা যদি একশো আটাত্তর ডিগ্রি ভিউ অ্যাঙ্গেলে যান তখন আপনি এটা দেখতে পারবেন। এটার ভিতরে এআই ব্রাইটনেস দেওয়া আছে, এমনকি এআই সাউন্ড দেওয়া আছে। আগে আমি এআই ব্রাইটনেস নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। এআই ব্রাইটনেসটা কি, অনেক সময় দেখবেন যে আমরা যখন রোদ্রে যাই আমাদের ফোনটা কিন্তু অটোমেটিকলি আপনার ব্রাইটনেসটা বাড়ে, এটি হলো এআই ব্রাইটনেস। আবার যখন আমরা অটোমেটিক একটু অন্ধকারের ভিতরে আসি তখন দেখবেন অটোমেটিকলি এটা ব্রাইটনেসটা কমে। সেম আপনি এলজি এটার ভিতরে পাবেন। যেরকম আপনার ঘরের ভিতরে অনেক আলো, তখনও অটোমেটিকলি আপনার ব্রাইটনেসটা বাড়বে, আবার যখন একটু অন্ধকার করে দেবেন সে অটোমেটিকলি আপনার ব্রাইটনেসটা কমবে। তারপর আসছে কি এআই সাউন্ড প্রো, এটার ভিতরে কিন্তু আপনি সাউন্ড কোয়ালিটি পাবেন। আমাদের যে ফ্ল্যাগশিপ লেভেলে ওলেড সিরিজে যেটা দেওয়া আছে ওইটা, এটার ভিতরে nine is to one is to two sound পাবেন। নাইন is to কি আপনার যেরকম ভার্চুয়াল নয়টা স্পিকার, একটা সাবউফার, দুইটা ওভারহিট যে সাউন্ডটা দেবে আপনি সেই সাউন্ডটার ফিল পাবেন এটার ভিতরে। এটার ভিতরে আরো আছে কি আপনার যেরকম ম্যাজিক রিমোট, বাট এই ম্যাজিক রিমোটটা কিন্তু অন্য কোনো আপনার টিভির ভিতরে পাবেন না। যেরকম আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় অতি সহজে কিন্তু আপনি শিপমেন্ট করতে পারবেন, বাট আদার্স অন্য কোনো টিভির ভিতরে পাবেন না। আর ভয়েস সার্চ এটা কমন জিনিস, এটা তো আছেই। আর এটার ভিতর আরেকটা ফিচার যেটা ওয়েব ওএস, ওয়েব ওএসের কাজটা কি, যেরকম আমাদের গুগল আছে ওয়েব ওএস, ওয়েব ওএসটা আপনার খুবই স্মুথলি, যেরকম আমাদের আইফোনের ভিতরে স্মুথলি রান করতে পারে, ওয়েব ওএসটাকে ওরা অপটিমাইজ করে খুব সুন্দর করে রান করার জন্য পারফেক্ট করে তোলে। সেক্ষেত্রে কি আপনার যে ওভারঅল পারফরমেন্সটা খুবই ভালো পাবেন। আর এটার ভিতরে আপনি ওয়ারেন্টি গ্যারান্টিও কিন্তু খুবই ভালো পাচ্ছেন, যেরকম দুই বছর প্যানেল গ্যারান্টি পাচ্ছেন, এক বছর পার্সেল গ্যারান্টি পাচ্ছেন, দুই বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন। আর আমাদের সার্ভিস সেন্টার ভিতরে আছে, কোনো সমস্যা হলে এখানে আসতে পারবেন। এখন বলছি আপনি প্রাইসটা, আমাদের কিন্তু ফর্টি থ্রির ভিতরে তিনটা প্রাইস, যেটা আমাদের forty three U R seven five five zero, সেটার রেগুলার প্রাইস হলো উনষাট হাজার নয়শো টাকা। এখন আপনি অফার প্রাইসে নিতে পারবেন বাহান্ন হাজার নয়শো টাকা।
আরেকটা হলো আমাদের এই যে জানুয়ারি মাসে যেটা লঞ্চ হয়েছে, ওটা হলো forty three U R eight zero five zero. এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু উনসত্তর হাজার নয়শো টাকা। এখন কিন্তু আমাদের ফ্লাশ সেল যে অফার চলতেছে, সেটা আপনি সাতান্ন হাজার নয়শো টাকা পাবেন। আর একবার নিউ রিসেন্টলি যেটা আমাদের লঞ্চ হয়েছে forty three U T eight zero five zero, সেটা আপনাদের রেগুলার প্রাইস হলো আপনার উনসত্তর হাজার নয়শো টাকা, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনি তেষট্টি হাজার নয়শো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য, তো দেরি কেন, এখনই চলে আসুন র্যাঙ্কস ইলেকট্রনিক্স ধোলাইপাড় শোরুমে। অন্য দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।